ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর শিরোপা যাত্রা অব্যাহত রাখতে চান দলটির নতুন কোচ হান্নান সরকার। শেষ মুহূর্তে দায়িত্ব পেলেও দল গোছানো নিয়ে সন্তুষ্ট জাতীয় দলের সাবেক ওপেনার। বিদেশি ক্রিকেটারবিহীন লিগে হান্নান সরকারের বাজি দেশীয় তারকা নাজমুল শান্ত, নাহিদ রানা, মৃত্যুঞ্জয়দের মতো তরুণরা।
পদত্যাগ করলেও এখনও তিনি জাতীয় দলের নির্বাচক। ফেব্রুয়ারি পর্যন্ত দায়িত্বে থাকলেও এরই মাঝে নতুন মিশন শুরু করে ফেলেছেন হান্নান সরকার। দেশের ঐতিহ্যবাহী ক্লাব আবাহনীর হেড কোচের দায়িত্ব নিয়েছেন তিনি। প্রিমিয়ার লিগের এবারের মৌসুমেই খালেদ মাহমুদ সুজনের জায়গায় দেখা যাবে হান্নান সরকারকে। শেষ মুহূর্তে দায়িত্ব নিলেও এরই মধ্যে দল গোছানোর কাজটা ভালোভাবে এগিয়ে নিয়েছেন হান্নান।
টিমে আমার সিনিয়র প্লেয়ার রয়েছে, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন রয়েছে, তা আমি নিশ্চিতভাবে তাদের সঙ্গে যখন আমি এই প্ল্যানগুলো করব কাজটা অনেক সহজ হবে। বাট আমি অগ্রিম আসলে এখনই কিছু বলতে পারছি না, বাট টিম কম্বিনেশন আমার কাছে মনে হয় আমার ক্যাপ্টেন থাকাতে, মোসাদ্দেকও আবাহনীর ক্যাপ্টেন্সি করে, সো দুই ক্যাপ্টেন থাকাতে আমার মনে হয় যে সেই জায়গাটায় আমার কাজটা অনেক সহজ হবে।
যদিও মাঝে খবর রটেছিল হান্নান সরকার কোচ হচ্ছেন লেজেন্ডস অব রূপগঞ্জের, কিন্তু ব্যাটে বলে মিলে যাওয়ায় হেড কোচের দায়িত্ব নেন আবাহনীর। ক্লাবের কঠিন সময়ে যখন প্রিমিয়ার লিগে দলটার খেলা নিয়েই ছিল ধোঁয়াশা, তখন চ্যালেঞ্জটা নিতে এগিয়ে আসেন হান্নান। নাজমুল শান্ত, মৃত্যুঞ্জয়, রকিবুল, নাহিদ রানার মতো তারকা আছেন দলটিতে, তাই তো শিরোপা ধরে রাখতে আশাবাদী নতুন কোচ।
আমার বিশ্বাস যে চ্যাম্পিয়ন হওয়ার মতো যেই ধরনের প্লেয়ার দরকার সেই চ্যাম্পিয়ন প্লেয়াররা এই দলে আছে এবং চ্যালেঞ্জ তো থাকবে। আসলে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর অনেক কিছু তো আমরা চেঞ্জ দেখেছি, দেখছি। তো সেই জায়গা থেকে আবাহনীর একটা চ্যালেঞ্জ ছিল, নতুনভাবে ম্যানেজমেন্ট গঠন হয়েছে, নতুনভাবে টিম গঠন হয়েছে।
bpl এর পর ডিপিএল এর পারিশ্রমিক নিয়েও আছে শঙ্কা, তবে রুটি রুজির বিষয় হওয়ায় ছাড় দিয়েও লিগ খেলতে মুখিয়ে ক্রিকেটাররা। বাস্তবতা মেনেই মাঠে নামার পরিকল্পনা হান্নানের।
যেভাবে তারা টাকা পেতেন গত আসরগুলোতে বা যেভাবে কন্ট্রাক্ট হতো, সেই জায়গায় প্লেয়াররাও কিছুটা কম্প্রোমাইজ করেছে, কারণ দেশের প্রেক্ষাপট আসলে আমরা সবাই জানি। সেখান থেকে আর্থিক ব্যাপারটা এবার bpl এও আমরা দেখেছি সিনিয়র প্লেয়াররা প্রেসিডেন্টের সঙ্গে ফারুকের সঙ্গে মিলে একটা প্ল্যান করেছিল। ঠিক একইভাবে প্রিমিয়ার লিগেও ক্লাবগুলো এবং প্লেয়াররা সবাই যার যার থেকে একটা সমঝোতার মাধ্যমে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই টিমগুলো গঠন হচ্ছে।
জাতীয় দলের ক্রিকেটাররা এবার অধিকাংশ সময় খেলতে পারবেন না ঢাকা লিগ, তাই তো বিদেশি ক্রিকেটার না থাকার পুরনো নিয়মে খুব বেশি সমস্যা দেখছেন না হান্নান সরকার। মুজনাবিন তারেক, jamuna sports, Dhaka.